اللهم آمين الصلاة والسلام عليك يا رسول الله الصلاة والسلام عليك يا حبيب الله الصلاة والسلام عليك يا شافي المجنبين الصلاة والسلام عليك يا رحمة للعالمين ربنا سلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا

আল্লাহ আমার বাবা মা ফ্যামিলি পরিবারের সদস্যদের নিয়ে আল্লাম আমার সাথে যারা আজকে ভার্চুয়ালি যুক্ত হয়েছে আওরাব্বাল আলামিন দেশ বিদেশ থেকে আল্লাহ তাদেরকে সঙ্গে নিয়ে তোমার শাহি দরবারে দোকানা হাত তুলেছি মেহেরবানি করে আমাদের হাত তুমি কবুল করে নাও আওরাব্বাল আলামিন সেই মাগরিবের নামাজের পর থেকে শুরু করেছি সালাতুল ইশার নামাজের আযান হয়ে গেছে আল্লাহ আমরা নামাজ পড়ব আল্লাহ সার নামাজকে সামনে রেখে মরিপ এই পর্যন্ত আজকে গারো বেশরে প্রযাপন উপলক্ষে আজকেই প্রেম প্রোগ্রামের শেষ প্রান্তে চলে এসেছি আল্লাহ থেকে পর্যন্ত যত আমল করেছি যা কিছু করেছি বল ত্রুটি ক্ষমা করে দিয়ে আল্লাহ হাদিয়া লক্ষ কোটি কোটি করে বাড়াইয়া হে রব্বুল তুমি কবুল ও মঞ্জুর করে নাও আমার প্রাণপ্রিয় নবী ਸਰকারী মদীনায় ইমামুল মুসাললিনের পবিত্র রওজা বরকে সমূহ কুম্ভের নিচে হাদিয়া তুমি পৌঁছায়া দাও আমীন ಅಲ್ಲাহু কে জীবনের চাইতে যে ভালোবেসেছিল সাহাবায়ে کرام প্রত্যেকের কদহে হাদিয়া পৌঁছে দাও জান্নাতুল বাকি জান্নাতুল আল্লাহ হাদিয়া তুমি পৌঁছে দাও আল্লাহ রাসূলের পরিবার আহলে আওলাদ আহলে বাইতের বরকতময় কদমে হাদিয়া তুমি পৌঁছে দাও আমিন আল্লাহ ইতিহাসের পাতায় ইতিহাসের পাতায় ও রব্বুল আলামিন সোনালী অক্ষরে লেখা আছে ইমাম হাসান নাম বনিব নির্মম এক ইতিহাসের মদলি শাহাদাত বরণ করেছিলেন আল্লাহ তাদের ওই আল্লাহ তাদের বরফদময় কদমে হাদিয়া তুমি পৌঁছায় দাও বিশেষ করে সেই থেকে শুরু করি অর্ধ পর্যন্ত আল্লাহ আমাদের যা যা প্রণমর্ষী সোহ যারা পৃথিবী ছেড়ে চলে গেছে বাংলার জমিন গোটা পৃথিবীতে যদি তোমার বন্ধলীরা সাহিত্য প্রত্যেকের কদমে হাদিয়া তুমি পৌঁছায়া দাও আল্লাহ মেহেরবানী কুড়ি আরব বেলাল নীল ইয়া পাক পড়ুয়ার দেঘার আজকে লন্ডন থেকে দোয়ার প্রার্থী হয়েছে ইয়া পাক পড়ুয়ার দেঘার আমার এক ভাতিজি ইয়াও রব বেলালামী তার ছোট বোনের বিয়ে হয় না সে দোয়া চেয়েছে আল্লাহ মেহির করে আল্লাহ আজকের গেয়ারবি শেরফের উশিলায় তার বোনের একটা বিবাহের ব্যবস্থা তুমি করে দাও আল্লাহ তার মনে যত আশা সহবাসা তুমি পূরা করে দাও আল্লাহ তার কাঙ্ক্ষিত যেই ছেলে কাঙ্ক্ষিত যেই পাত্র চায় ইয়াওরব বেলালামী তাদের সেই পাঙ্খিত কাঙ্ক্ষিত পাত্রের সন্ধান তুমি মিলিয়ে দাও তাদের ফ্যামিলি পরিবারের উপর তোমার খাস রহমত তুমি বর্ষণ করে দাও আল্লাহ মেহেরবানী করে তাদের আপন স্বজন যারা পৃথিবী চলে গেছে মেহেরবানি করে প্রত্যেকের কবরে হাদিয়া তুমি পৌঁছায় দাও আল্লাহ মেহেরবানি করে লন্ডন থেকে আমার বন্ধু আছে এসে আল্লাহ তার ছেলে যেন ভালো পড়াশোনা করে ভালো একটা চাকরি পায় সে ব্যবস্থা তুমি করে দিও আল্লাহ তার ছেলে মেয়ে তার আত্মীয় স্বজন আপন স্বজন মা আল্লাহ পৃথিবীতে বেঁচে আছে বাবা পৃথিবী ছেড়ে চলে গেছে আল্লাহ আল্লাহ তাকে তুমি কবুলও মঞ্জুর করে না মনের আশা তুমি পুরা করে দাও তার সন্তানদের উপর তোমার খাস রহমত তুমি বর্ষণ করে দাও আল্লাহ মা হিসাবে আমার বোন সন্তানদের কি যেইভাবে দেখতে চায় মানি সব সময় যখনই ফুন্দে শুধু দোয়া শুধু দোয়া চায় গো আল্লাহ আল্লাহ মেহের বাণী রব্বুল রব্বল আমি ওনার পক্ষ হয়ে তোমার দরবারে দরখাস্ত করে দিলাম আল্লাহ মেহের করে তার সন্তানগুলোকে তোমার রহম দ্বারা তুমি পরিচালিত করি হ্যাঁ বাগ পড়ুয়ার মনিবি মণিবি মণিপুর নাঙ্গলকুট থেকে একজন তো আছে এসে আমার বোন আর অভ্যলাল আমি তার ছেলের জন্য বিদেশের ব্যবস্থা করতেছে। অনেক চেষ্টা করতেছে আল্লাহ তার সন্তানের বিশেষের ব্যবস্থা তুমি করে দাও আল্লাহ সন্তান গোলুর বালো ইনকামের ব্যবস্থা তুমি করে দাও আল্লাহ মেহের বাণী করে তাদেরকে উনি ওনার পরিবারকে ওনার সন্তানদেরকে পুরো পরিবারকে তোমার রহমতের হাতে কুদরতিতে তুলে দিলাম জামি তুমি আল্লাহ নিজে হয়ে যাও আল্লাহ মেহের করে আজকের কি আরো বিশরীফের সাথে যুক্ত আছেন আরিফ আরবিন আরিফের মা বেশি বেশি করে অসুস্থ থাকে আল্লাহ ওনাকে তুমি দান করে দাও বিমার থেকে সেফা দান করে দাও আল্লাহ তোমার রহমতের হাতে রহমতের ছায়া তলে আশ্রয় দিয়ে দিয়ে আল্লাহ ওনাকে পরিপূর্ণ সুন্দর ভাবে সুস্থ ভাবে দান করে দাও ইয়াও রব্বেলালামিন আজকেরই প্রোগ্রামের সাথে মোশারফ যুক্ত হয়েছে যে দোয়ার প্রার্থী হয়েছে এ মোশারফের শরীর ভালো না আল্লাহ তাকে তুমি সুস্থতা দান করে দাও আল্লাহ তার মনের আশা পূরণ করে দাও ফ্যামিলির উপর তোমার খাস রহমত তুমি বর্ষণ করে দাও আল্লাহ তার বাবা পৃথিবী চেড়ে চলে গেছে এ বাবার খবরের না যা তুমি বন্ধ করে দাও আল্লাহ সাকিবও যুক্ত হয়েছে দোয়া চেয়েছি যাওয়ারব্দেলামিন আল্লাহ সাকিবকে তুমি কবুল করে নাও তারও বাবা পৃথিবী ছেড়ে চলে গেছে ইওরব্বেলালাম তার বাবার কবরাঝাঁপ তুমি বন্ধ করে দাও ইউরব বেলেল মিন মেহের করে ইয়া পাগ পড়োয়ার দেখার বানী আল্লাহ তার ফ্যামিলি পরিবারের উপর তোমার খাসরা হব তুমি বর্ষণ করে দিও সন্তানগুলোকে ছেলেগুলোকে মানুষের মতো মানুষ করে দিও আল্লা আমি জানি না আমার সাথে যুক্ত আছে কি না রাকিব ইউরব বেলেল আর এক পাগল মণি বাবাকে বড় ভাই বলে সম্বোধন করে বারবার ডাকি আল্লাহ তার মনে অনেক আল্লাহ ব্যথা তার মনে অনেক যন্ত্রণা আল্লাহ ইটালি থেকে রাকিব দোয়া চেয়েছেন আল্লাহ সে আমার দোয়ার সাথে যুক্ত হয়েছেন আল্লাহ তার ভালো চাকরির ব্যবস্থা করে দাও আল্লাহ তার উপর তোমার খাস রহমত তুমি বর্ষণ করে দাও তার ফ্যামিলি পরিবারের উপর তোমার খাস রহমত তুমি বর্ষণ দর্শন করে দাও তার মনে যত আশা সব তুমি পুরো করে দাও মেহের করে আজকে যারা দোয়ার প্রার্থী সবাইকে তুমি কবুল করে নাও আল্লাহ আমি শেষ করে যে যে আশা নিয়ে প্রত্যেকের মনের আশা সব জানা যায় না আল্লাহ তুমি তো তাদের মনের খবর জানো মেহের বাড়ি কুড়িয়া রবীন্দিন তাদের প্রত্যেকটা মনের ভাষণা তুমি পুরা করে দিও আল্লাহ আমেরিকা থেকে দোয়ার প্রার্থী লন্ডন থেকে দোয়ার প্রার্থী আল্লাহ গো মেহের করে লন্ডনে একজন আছেন আল্লাহ আমাকে তিনি সন্তান বলে সম্বোধন করেছেন আল্লাহ আমিও তাকে মায়ের মতো সম্মান করি ভালোবাসি নিজের হৃদয় থেকে যতটুকু সম্মান যতটুকু ভালোবাসা অরফ বেলার আমি একটা ছেলে হিসাবে মাকে দেওয়া যায় সেই রকম সম্মান দেওয়ার চেষ্টা করি উনি বেশি বেশি করে দেওয়া চায় আল্লাহ নাকি তুমি কবুল করে নাও আল্লাহ পৃথিবীতে ওনার কোনো সন্তান দেয় উনি ওনার স্বামীও নাই আজ থেকে বিশ থেকে বাইশ বছর আগে ওনার স্বামী চলে গেছে একাকে জীবনযাপন করছে আল্লাহ নাকি তুমি কবুল করে নাও এক হায়াত বাড়িয়ে দাও শারীরিক মানসিক সুস্থতা তুমি দান করে দাও আল্লাহ গো ওনার স্বামী কবরে ওনার কবর তুমি জান্নাতের টুকরা করে দাও মেহেরবানি করে জীবনে যদি কোনো ত্রুটি করে থাকে ক্ষমা চাই মাপ চাই মেহেরবানি করে তুমি ক্ষমা করে দিয়ে তার কবরটা কি চির জান্নাত করে দাও মেহেরবানি করে আমেরিকা থেকে লন্ডন থেকে ফ্রান্স থেকে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে অনেক মানুষ আজকে দোয়ার প্রার্থী আল্লাহ সবাইকে তুমি কবুল মঞ্জুর করে নাও আরেকজন কোন জায়গা থেকে দোয়া চেয়েছেন আমার সেটা মনে নাই গো আল্লাহ উনি বড় আশা নিয়ে দোয়া চেয়েছেন আল্লাহ না কেউ তুমি কবুল করে নিও মনের আশা তুমি পুরা করে দিও আল্লাহ খাস করে মেহের করে কত মানুষ হাত তুলেছে মনি তুমি রহমতের নজরে তাকিয়ে দেখো আল্লাহ আমার মা শরীরটা একটু অসুস্থ আল্লাহ নাকি তুমি সুস্থতা দান করে দাও আল্লাহ তোমার খাস রহমতের ছায়া তলে আশ্রয় দাও আল্লাহ গো মেহরবানি করে সকল বালা মুসিবত থেকে তুমি হেফাজত করে নাও আল্লাহ বাবাকে নিয়ে খায়াত বাড়িয়ে দাও জনম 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 যেন আমাদের মাঝে সুস্থ অবস্থায় জীবন যাপন করতে পারে আমাদের মাঝে থাকতে পারে সেই তফিক তুমি দান করে দাও আল্লাহ বাবা মা ভাই বোন আল্লাহ আত্মীয় স্বজন ফ্যামিলি পরিবার সন্তান সন্ততি আপন স্বজন যারা পৃথিবীতে বেঁচে আছে সবাইকে তুমি নে খায়াত বাড়াইয়া দাও আল্লাহ আমার দাদা দাদি পৃথিবী চলে গেছে আল্লাহ নানা নানি জীবনে চোখেও দেখিনি আল্লাহ শ্বশুর শাশুড়ি পৃথিবী চলে গেছে মনি মানুষের প্রিয় তিনটা জায়গা হয় রব্বুল আলামিন তিনটা জায়গা থেকে পুরো বিচ্ছিন্ন হয়ে আছি গো আল্লাহ আল্লাহ তাদের কবর তুমি জান্নাতের টুকরা করে দিও আদরের ছোট ভাই মরহাম রবি আল্লাহ আমাদের কি ছেড়ে অনেক আগেই চলে গেছে মনি আল্লাহ তার সাথে কাল হাসুরের দিন জান্নাতে যেন দেখা হয় সেই ব্যবস্থা তুমি করে দিও মনিব মনিবো ইয়াওরবদুল আলহাম ইমতাকি তুমি জান্নাতের উচ্চমা কাম দান করে দিও আমার ছোট ভাই শেখ জাহিদাল কদ্রিবদ্ধ জেলারী আল্লাহ তার বাবা মরহুম হুম কাউসার আলম সাহেব পৃথিবীর চেড়ে চলে গেছে ইকরাম বাঈয়ের বাবা মা কবরে চলে গেছে মনি আল্লাহ শান্তর মা তাকে অনেক ছোটো রেখে পৃথিবী ছেড়ে চলে গেছে গো আল্লাহ মেহেরবাণী করে আমার ভাগিনে এসেছে আরামিন আমার বোনটা বারবার চায় আজকে তার ছেলে পাঠিয়েছে দোয়াতে অংশগ্রহণ করার জন্য আমার বোনটা বিভিন্ন পেরেশানিতে আছে আল্লাহ তাদের সবাইকে তুমি কবর মঞ্জুর করে নাও মেহেরবাণী করে যারা কবরে চলে গেছে প্রত্যেকের কবর আজাব তুমি বন্ধ করে দাও আরো যারা আছে প্রেমময় মহাব্বতের মানুষ আল্লাহ সময় অল্প সবার নাম উল্লেখ করতে পারছি না হৃদয়ে বসবাস করার মতো অনেক মহাব্বতের মানুষ আছে আল্লাহ তাদের সবাইকে তুমি কবুল করে নাও প্রত্যেকের আপন স্বজনের কবর আজাব তুমি বন্ধ করে দাও যে যে আশা পবিত্র আশা নিয়ে আজকে হাত তুলেছে প্রত্যেকের মনের আশা তুমি পুরা করে দাও আল্লাহ মেহের বাণী করে প্রায় দেড় ঘন্টা হয়েছে জানি না কে জানি গো আমার সাথে আল্লাহ আমি ফোনটা রিসিভ করেছিলাম

আর বেসরে পেরে বরকত যারা যারা তোমার প্রার্থী আল্লাহ প্রত্যেক কে সে আমার টুকু তুমি বরাদ্দ দিয়ে দাও মেহেরবানি করে সবার হায়াতের মধ্যে তুমি বরকত দাও সকলার জীবনের গুনাহ মাফ করে দাও সকলার হায়াতের মধ্যে তুমি বরকত দাও আল্লাহ যেই যেই করবি নিয়োজিত তাদের প্রত্যেকীর কর্মের মধ্যে তুমি বরকত দাও আল্লাহ যারা পড়াশোনা করছে যেন শক্তি তুমি বাড়িয়ে দাও আল্লাহ যারা ব্যবসা করছে ব্যবসার মধ্যে আয় বরকত বাড়িয়ে দাও আল্লাহ সীরাজুল মাদ্রাসিম সীরাজুল মুনির মাদ্রাসা জামিয়াatul মদিনা মাদ্রাসা আল্লাহ এই দুইটা মাদ্রাসার উপর তোমার খাস রহমত তুমি বর্ষণ করে দাও অসংখ্য ছাত্র ছাত্রীরা পড়াশোনা করছে আমার এই দুই মাদ্রাসায় আল্লাহ মেহের বাড়ি করো এই মাদ্রাসার সকল স্টুডেন্টদেরকে সুশিক্ষায় শিক্ষিত হয়ে নবীর প্রেমী কালেম অথবা আলেমা হয়ে যেন যেতে পারে সেই তফিক তুমি দান করে দিও আল্লাহ স্টুডেন্টদের অভিভাবকদেরকে তুমি কবুল করে নিও তাদের ফ্যামিলির উপর খাস রহমত তুমি বর্ষণ করে দিও ইয়া রাব্বাল আলামিন মেহের করে আজকেরে দোয়ার খবর তুমি সোনার মদিনায় পৌঁছায়া দিও আল্লাহ বড় আশা করে হাত বারইলাম তোমারি দরবারি দয়া করে কহবল করি আল্লাহ খালি যদি দ ফিরাইয়া মোরা যাবো কার কাছে তুমি ছাড়ায় আপন বলো আর কে মুদের আছে হৃদয়াল আর কে মুদের আছে আল্লাহ মেহেরবানি করে আখিরি বেলায় আবারও বলছি দয়াল রে আল্লাহ লন্ডনে আমার মা যিনি উনি বারবার তিনি দোয়া চেয়েছে গো আল্লাহ ওই যে মেয়েটার জন্য তারা পাত্র খুঁজতেছে আল্লাহ বাড়িতে ছেলে পক্ষে এসে এসে ফিরে যায় ওই মেটার বিয়ের একটা সুন্দর ব্যবস্থা তুমি করে দাও আল্লাহ গো তোমাকে ভালোবেসে তোমার রাসূলকে ভালোবেসে আমি ওদম পাপীর কাছে দুয়ার প্রার্থী হয়েছে আল্লাহ তোমার রহমত এবং তোমার হাবিবের রহমত প্রেমময় দৃষ্টির কামনা করে আল্লাহ ইয়া রাব্বাল আলামিন তাদেরই বোনের বিয়ের ব্যবস্থা করে আল্লাহ তাদের অন্তরে তুমি শান্তি সৃষ্টি করে দাও রব্বি রাহমহুমা কামা রাব্বায়ানী সগীরা রব্বির হামহুমা কামা রব্বায়ালি সগীর আল্লাহ মরার আগে সোনার মদিনা তুমি ও। মৃত্যু তো দাশার আগে জীবনের সব গুনাহগুলো তুমি maaf করে দিও যেদিন আখির বিছানায় শুইব মৃত্যু তো আমাদের সামনে সে হবে ওই কঠিন বিপদের দিনে প্রাণের নবীর নূরানি চেহারা মোবারক দেখায় আম আমাদের প্রত্যেকের জবানি ও কলমে জারি করে দিও মধুর কালেমাটো কোলা لا اله الا الله محمد رسول الله